হ্যালো ডিয়ার স্টুডেন্ট, তোমাদের জন্য সুখবর রয়েছে। তোমরা যারা ইতিমধ্যে একাদশ শ্রেণীতে ভর্তি হয়েছে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে, তোমাদের জন্য রেজিস্ট্রেশনের নোটিশ প্রকাশ করা হয়েছে। রেজিস্ট্রেশনে তোমাদের কি করতে হবে আর কি করা যাবে না সেই সকল তথ্য নিয়ে আজকে আমরা এই ভিডিওটি আলোচনা করব এবং কবে থেকে কলেজ ট্রান্সফার শুরু হবে সকল তথ্য তুমি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে। সো ডিয়ার স্টুডেন্ট, দেখো এই নোটিশটি তুমি দেখে বুঝতে পারছো। এই নোটিশে বলা হয়েছে বাংলাদেশ শিক্ষা আন্তঃবোর্ড, ঠিক আছে? আন্তঃবোর্ড মানে হচ্ছে সকল বোর্ডের জন্য নোটিশটি কিন্তু প্রকাশ করা হয়েছে। তার মানে সকল বোর্ডে এরকম একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। এটার মাধ্যমে বোঝা যাচ্ছে যে তোমরা সকল বোর্ডেই আবেদন করতে পারবে, অর্থাৎ রেজিস্ট্রেশন করার জন্য। আবার আলাদা আলাদা বোর্ড কিন্তু কর্তৃপক্ষ এইভাবে নোটিশ প্রকাশ করে দিতে পারে, যেমন এটা রাজশাহী বোর্ডে করে দিয়েছে, ঠিক আছে? তুমি যদি দিনাজপুর, চট্টগ্রাম, বরিশাল, খুলনা, সিলেট এগুলো বোর্ডের হয়ে থাকো তাহলে কিন্তু তোমার আলাদা আলাদা নোটিশ প্রকাশ করে দিবে। তবে কোনো টেনশনের কারণ নেই, তোমরা কিন্তু সকলেই আবেদন করতে পারবে। এখন আবেদন শুরু হয়ে গিয়েছে। সো এখন তোমাকে কি করতে হবে বা কি করা যাবে না, ঠিক আছে? সো ডিয়ার স্টুডেন্ট, দেখো যারা পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি হচ্ছে অনলাইনের মাধ্যমে রেজিস্ট্রেশন কিন্তু শুরু হবে। কবে থেকে শুরু হবে এবং কতদিন পর্যন্ত এটা চলমান থাকবে? সো আগামী দুই তারিখ থেকে এটি শুরু হবে এবং চলমান থাকবে আগামী ষোলো তারিখ। তার মানে তোমাদের হাতে থাকবে চোদ্দ দিনের মতো। এই চোদ্দ দিনের ভিতর তোমাকে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে হবে। সো এখন তোমাকে কি করতে হবে আর কি করা যাবে না? সো তোমার করণীয় হচ্ছে তোমাকে কলেজে সঠিক তথ্য দিতে হবে, ঠিক আছে? আবারও বলছি, তোমাকে কলেজে সঠিক তথ্য দিতে হবে। তোমার এসএসসিতে যে সকল তথ্য রয়েছে সেই সকল তথ্য তোমাকে সঠিকভাবে দিতে হবে, যাতে করে তোমার এইচএসসিতে কোনো ধরনের ভুল না হয়, ঠিক আছে? আবারও বলছি, সঠিক তথ্য দিবা যাতে করে তোমার এইচএসসিতে কোনো ধরনের ভুল না হয়। কারণ একবার যদি তুমি ভুল করো বা রেজিস্ট্রেশন যদি হয়ে যায়, এগুলো কিন্তু সংশোধন করতে অনেক ঝামেলা হতে পারে বা অনেক সময় সংশোধন করা যায় না। সো এখন তোমার করণীয়গুলো কি, তুমি কলেজের টিচারের কাছে জিজ্ঞেস করতে পারো, স্যার রেজিস্ট্রেশন তো শুরু হয়েছে, আমি আমার তথ্যগুলো দেখতে চাই বা যাচাই করতে চাই যে এগুলো সঠিক আছে কিনা। যদি তারা তোমাকে ওই সুযোগটা দেয় তুমি তাহলে করে নিতে পারবে, ঠিক আছে? সো তাছাড়া তোমাদের কোনো কাজ করতে হবে না, এটা কলেজের কাজ। কলেজের কাজ হচ্ছে তোমার এসএসসি যে সার্টিফিকেট রয়েছে বা অ্যাডমিট কার্ড রয়েছে, সেই অ্যাডমিট কার্ড দেখেই তোমার হচ্ছে পরবর্তী এইচএসসির জন্য রেজিস্ট্রেশন তারা তোমাকে অটোমেটিক করে দেবে, ঠিক আছে? তারা এই কাজটা অনলাইনে করবে, তোমাদের কোনো কাজ করতে হবে না। সো স্টুডেন্ট, তোমরা অবশ্যই তোমাদের টিচারদের জিজ্ঞেস করতে পারো, স্যার যে আমার রেজিস্ট্রেশন শুরু হয়েছে, আমার তথ্যগুলো ঠিক আছে কিনা আমি একটু যাচাই বাছাই করে নিতে হবে। এতটুকুই কাজ তোমাদের, তোমাদের আর কিছু করতে হবে না, ঠিক আছে? সো এখন কথা হচ্ছে কলেজ ট্রান্সফার কবে থেকে শুরু হবে। ডিয়ার স্টুডেন্ট, দেখো তোমাদের যেহেতু এটা ষোলো তারিখ পর্যন্ত চলমান থাকবে, তার মানে ধরে নাও এটা নভেম্বর পর্যন্ত শেষ হবে বা নভেম্বর এটা শেষ হয়ে যায়, তার মানে তোমাদের এক মাস পরে তোমাদের কলেজ ট্রান্সফার শুরু হতে পারে। তার মানে তোমাদের ডিসেম্বরে যদি কলেজ ট্রান্সফার হয় তাহলে তোমরা করে নিতে পারবা, আর যদি না হয় তাহলে তোমাদের অবশ্যই জানুয়ারিতে কলেজ ট্রান্সফার শুরু হবে। সো কলেজ ট্রান্সফার শুরু হলে তুমি কি করতে পারবা, বিষয় পরিবর্তন করতে পারবা, গ্রুপ পরিবর্তন করতে পারবা, ঠিক আছে?
বিষয় পরিবর্তন করতে পারবা, গ্রুপ পরিবর্তন করতে পারবা, তারপরে তুমি কলেজ ট্রান্সফার করতে পারবা। সো কলেজ ট্রান্সফার করার পূর্বে তোমাকে অবশ্যই গ্রুপ পরিবর্তন করে নিতে হবে, বিষয় পরিবর্তন করে নিতে হবে। যাদের গ্রুপ মিল নেই তাদের গ্রুপ মিল করে নিতে হবে, অথবা বিষয় পরিবর্তনগুলো কি করে নিতে হবে, আগেই করে নিতে হবে, তারপরে তুমি কিন্তু কলেজ ট্রান্সফার করতে পারবা। সো এগুলো নোটিশ একসাথে প্রকাশ করতে পারে, অর্থাৎ একটি নোটিশের মাধ্যমে সকল তোমাকে কাজ করে নিতে হতে পারে, অথবা তোমাকে আলাদা আলাদা করেও নোটিশ প্রকাশ করবে যে বিষয় পরিবর্তনের নোটিশ দিতে পারে, গ্রুপ পরিবর্তনের নোটিশ দিতে পারে এবং কলেজ ট্রান্সফারের নোটিশটা তারা সুন্দর করে দিতে পারে। বাট তোমাকে একসাথেই নোটিশটা দিবে, গ্রুপ পরিবর্তন, বিষয় পরিবর্তন এবং কলেজ ট্রান্সফার। সো কলেজ ট্রান্সফারের পূর্ব শর্তই হচ্ছে তোমাকে গ্রুপ পরিবর্তন করতে হবে যাদের গ্রুপ মিল নেই। আর যারা গ্রুপ পরিবর্তন করতে চায় এমনিতেই, যে সায়েন্স থেকে তারা কি যাবে আর্টসে যাবে অথবা কমার্সে, তারা কিন্তু পরিবর্তন করতে পারবে। কিন্তু মনে রাখো, একবার সায়েন্স থেকে তুমি যদি পরিবর্তন করো তাহলে পরবর্তীতে তুমি কিন্তু আর কোনোভাবে গ্রুপ পরিবর্তন করতে পারবে না। আর যাদের হচ্ছে বিষয় মিল নেই তারা কিন্তু সঠিকভাবে বিষয় মিলটা করে নিতে পারবে এবং অন্য কলেজে গিয়ে তুমি যে বিষয় পড়তে চাচ্ছ ওই বিষয়টি কিন্তু নিতে পারবে, ঠিক আছে? এই সকল তথ্য তোমাকে ভালোভাবে নিতে হবে। আর রেজিস্ট্রেশন বিষয়টা হচ্ছে, রেজিস্ট্রেশন মানে হচ্ছে তোমার লাইসেন্স করা, অর্থাৎ রেজিস্ট্রেশন করতে হবে, কারণ তুমি যে কলেজের শিক্ষার্থী বা বোর্ডের শিক্ষার্থী সেগুলো তথ্য তোমাকে অবশ্যই বোর্ডে তারা কলেজ কর্তৃপক্ষ কী করে দেবে, পাঠাই দিবে। এতে করে তুমি কি হবা, ওই বোর্ডে একজন শিক্ষার্থী হিসেবে গণ্য হবা। এটাই হচ্ছে তোমাদের কাজ, আর তোমাদের কোনো কাজ নেই। এই জন্য বলবো অবশ্যই কলেজ কর্তৃপক্ষকে সঠিক তথ্য দিয়ে সহযোগিতা করবা, যাতে করে তোমার এইচএসসিতে কোনো ধরনের ভুল না হয়, ঠিক আছে ডিয়ার স্টুডেন্ট? আশা করি তোমরা বুঝতে পারছো। সো তোমাদের কোনো কাজ নেই, তোমরা শুধু তথ্য যাচাই করবা এবং সঠিক তথ্য দিয়ে টিচারদের সহযোগিতা করবা। So thank you very much.